এবার কি বহরমপুর আসনটি চলে যেতে চলেছে কংগ্রেসের? অধীর চৌধুরী তিনি কি বিজেপিতে জয়েন করবেন? ভাবছেন এই কি উল্টোপাল্টা বলছি? এমন একটা সম্ভাবনা বা এমন একটা জল্পনা কিন্তু চলছে রাজ্য রাজনীতিতে। লোকসভা ভোট এই ঘোষণা হয়ে গেল বলে মার্চ মাস পড়ে গিয়েছে, রাজ্যের ডেলি প্যাসেঞ্জারি করতে শুরু করে দিয়েছেন বিজেপি নেতা নেত্রীরা। প্রধানমন্ত্রী তিনিও ডেলি প্যাসেঞ্জারি করবেন, মার্চের শুরু থেকেই সেই ডেলি প্যাসেঞ্জারি শুরু। এরপর তো একে একে কেন্দ্রীয় বিজেপি নেতারা আসবেন, congress নেতারাও হয়তো কেউ কেউ আসবেন, নাও আসতে পারেন। কিন্তু কিন্তু এই শেষ যে সংসদ অনুষ্ঠান ছিল, সংসদের অধিবেশন ছিল, সেই অধিবেশনেও যিনি লোকসভায় বিরোধী দলকে নেতৃত্ব দিয়েছেন সেই অধীর চৌধুরীকে নিয়ে এবার নতুন জল্পনা। কি সেই জল্পনা জানাবো আপনাদের, তার জন্য আমার এই ভিডিওটি পুরো দেখতে হবে, টেনে টেনে দেখবেন না। এবং অতি অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, আপনি যদি নতুন হন আমার এই চ্যানেলে, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, কারণ আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে যখন আমি নতুন কোনো ভিডিও দেব। তো চলুন শুরু করা যাক কি সেই জল্পনা। অধীর চৌধুরী তিনি লোকসভায় কংগ্রেসের দলনেতা এবং বিরোধীদেরকেও লিড করেন। তিনি বিরোধী দলনেতা নন, ছিলেন, লাস্ট অধিবেশনেও তিনি তাই ছিলেন, এবং কংগ্রেসের সাংসদ, বহরমপুরের দীর্ঘদিনের সাংসদ। কিন্তু এই বহরমপুরেও 2019 লোকসভা নির্বাচনে তাকে অনেকটা কষ্ট করে জয়লাভ করতে হচ্ছে। আমরা দেখেছি তিনি এদিক ওদিক দৌড়াদৌড়ি করেছেন, হ্যাঁ তিনি ফাইট করেছেন নিঃসন্দেহে। এখানে তৃণমূলের যে দাপট, বিজেপির বল, বিজেপির পয়সা, ডেলি প্যাসেঞ্জারি করা বিজেপি নেতাদের, তারা প্রত্যেক দিনই ছুটে ছুটে এসেছেন কেন্দ্রীয় নেতারা। এই সমস্ত কিছুর মধ্যেও অধীর চৌধুরী একা কুম্ভ হয়ে লড়াই করে জয়লাভ করেছেন। যদিও congress আরেকটি আসনও পেয়েছিল এই 2019 সালে, কিন্তু অধীর চৌধুরীর এই 2021 সালে জয় পাওয়াটা কোথাও গিয়ে কিন্তু একটা প্রশ্নের মুখে।
2024 সালের।
অধীর চৌধুরী কোনোভাবেই চান না যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে এ রাজ্যে জোট হোক, আর মমতা বন্দ্যোপাধ্যায়ও চান না যে যদি জোট হয় তাহলে বহরমপুর আসনটি ছেড়ে দিতে। আর ছাড়বেন বাই বা কেন? কারণ বিধানসভা ওয়াইজ যদি দেখা যায় তাহলে একমাত্র একটি বিধানসভায়, এই বহরমপুর লোকসভা কেন্দ্রটি যে 7টি বিধানসভা নিয়ে, তার মধ্যে একমাত্র একটি বিধানসভায় হেরে গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের দল, তাও সেটি বিজেপির কাছে, কংগ্রেসের কাছে নয়। এমনকি এই যে বহরমপুর বিধানসভা কেন্দ্রটি, এই বহরমপুর লোকসভার মধ্যে বহরমপুর বিধানসভা কেন্দ্র রয়েছে, সেই বহরমপুর বিধানসভা কেন্দ্রটিতেই হেরে গিয়েছিল।
তৃণমূল। জিতেছিল কে? bjp. বাকি 6টি আসনেই কিন্তু তৃণমূল congress জয়লাভ করেছিল। আর তাতে প্রার্থী কারা ছিলেন না, একদা অধীর ঘনিষ্ঠ এমন বেশ কয়েকজন, যেমন হুমায়ুন কবির, যেমন অপূর্ব সরকার, তারা জয়লাভ করেছিলেন। ফলত চাপে রয়েছেন, প্রবল চাপে রয়েছেন অধীর চৌধুরী। এবার শোনা যাচ্ছে এই বহরমপুর কেন্দ্র থেকে যদি অধীর চৌধুরীর এদিক ওদিক না হয় তাহলে মাহফুজা খাতুনকে হয়তো bjp দাঁড় করাতে পারে, তৃণমূল এই কেন্দ্র পাওয়ার জন্য ঝাঁপিয়ে পড়বে। আর এই কিছুদিন আগেও আমরা শুনেছি যে রাজ্যে যে এই যে congress আর তৃণমূলের জোট নিয়ে একটা দোলাচল মোটামুটি অসম্ভবের জায়গাতে চলে গেছে, তো তার জন্য নাকি অধীর চৌধুরী সবচেয়ে বেশি দায়ী। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সবচেয়ে বেশি দায় চাপানো হচ্ছে এই অধীর চৌধুরীর বিরুদ্ধে, কারণ তিনি সকাল সন্ধে মমতা বন্দ্যোপাধ্যায়কে গাল দেন, সমালোচনা করেন, বিভিন্ন ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায়কে দায়ী করেন। তৃণমূল নেতাদের বক্তব্য অন্তত এমনটাই। তাই এই জোটের অন্তরায় অধীর চৌধুরী, কিন্তু সেই অধীর চৌধুরী তিনিও কি জয়লাভ করতে পারবেন? অধীর চৌধুরী চাইছেন বামেদের সঙ্গে একটা জোট হোক এ রাজ্যে, তাতে আখেরে কার লাভ কার ক্ষতি সেটা তো সময় বলবে, সেটা নিয়ে নয় অন্য আরেকদিন আলোচনা করব। কিন্তু অধীর চৌধুরী তিনি কিন্তু প্রমাদ গুনছেন যে তিনি হয়তো এবার হেরে যেতে পারেন, আর তাই তিনি হয়তো একেবারে বিপরীত মেরুতে, এই তার শিষ্য যে দলে গেল মাত্র একদিন আগে, সেই দলে তিনি যেতে পারেন, এমন একটা জল্পনা রয়েছে। আমরা দেখেছিলাম লোকসভাতে নরেন্দ্র মোদী তিনি কংগ্রেসের সমালোচনা করতে গিয়ে বলছেন যে congress এমন একটি দল, পরিবারতন্ত্র চালায়, নেতাদের উঠতে দেয় না, অন্য কোনো নেতাদের উঠতে দেয় না। এই অধীর দা বলে একটা তিনি সুর টেনেছিলেন, বা অধীর চৌধুরীর প্রতি তিনি যে একটু নরম মনোভাবাপন্ন সেটা বোঝাতে চেয়েছিলেন। এমনকি 2019 সালে একটু মনে করে দেখুন, অধীর চৌধুরী যখন জিতে লোকসভায় যান সেদিনও তার পিঠ চাপড়ে দিয়েছিলেন। আর নরেন্দ্র মোদী যখন বিরোধী রাজনৈতিক দলে কোনো নেতার প্রশংসা করেন তখন কিন্তু তার মধ্যে কুছ তো হোতা হ্যায়, কুছ কুছ হোতা হ্যায়। যেমন গুলাম নবী আজাদ, গুলাম নবী আজাদের যখন এই সংসদের শেষ দিন ছিল, নরেন্দ্র মোদী কেঁদে কেটে একাকার। আজাদের প্রশংসা করতে গিয়ে, গুলাম নবী আজাদের প্রশংসা করতে গিয়ে তিনি এরকম এরকম করে গলা বুজে কান্নায় একেবারে ভেঙে পড়েছিলেন। তারপর কি দেখা গেল, গুলাম নবী আজাদ যিনি কিনা একটা সময় কাশ্মীরের মুখ্যমন্ত্রী ছিলেন, congress নেতা, দীর্ঘদিনের গান্ধী পরিবারের সঙ্গে দারুণ সম্পর্ক ছিল, সেই গুলাম নবী আজাদ congress ছেড়ে নিজের দল গঠন করলেন এবং সেখানেও একটা বিজেপির ইনফ্লুয়েন্স রয়েছে।
ফলত 2 2 4 করা যেতে পারে। তাই অনেকে মনে করছেন যে অধীর চৌধুরী তিনিও হয়তো পা বাড়িয়ে রয়েছেন। এই 2019 সালেও কিন্তু এমন একটা জল্পনা উঠেছিল যে অধীর চৌধুরী তিনি বিজেপিতে যোগ দিতে পারেন। অনেকেই বলেন, এটা হয়তো কংগ্রেসের নেতারা একটু ক্ষুব্ধ হতে পারেন আমার উপরে, অনেকেই বলেন 2019 সালে অধীর চৌধুরীর জেতার পেছনে বিজেপির একটা হাত ছিল, bjp নাকি ছেড়ে দিয়েছিল। এটা অনেকেই বলেন, সত্য মিথ্যা জানি না, এটা কোনো তথ্যও নেই এভাবে। কিন্তু এবার কি হতে চলেছে? তাহলে কি অধীর চৌধুরী তিনিও এবার বিজেপিতে নাম লেখাবেন, যেমনটি দেখা গিয়েছে জ্যোতিরাদিত্য সিন্ধিয়া কিংবা এই কিছুদিন আগেই পৃথ্বীরাজ চৌহান কিংবা কমলনাথ পা বাড়িয়েছিলেন, তিনি কিছুটা পা টেনে নিয়েছেন, হিমন্ত বিশ্ব শর্মা, এরকম একাধিক নেতা তো রয়েছেন যারা বিজেপিতে নাম লিখেছেন। তো অধীর চৌধুরী তিনি কি করবেন? যদি অধীর চৌধুরী চলে যায় তাহলে কি bjp জয়লাভ করবে? সেই সম্ভাবনাও কিন্তু খুব একটা নেই, সেই সম্ভাবনা ক্ষীণ। কারণ বিজেপির সাপোর্ট নিয়েও অধীর চৌধুরী জিততে পারবেন বলে মনে হয় না, অন্তত রাজনৈতিক মহল তাই মনে করছে। কারণ এখানে তৃণমূলের শক্তি কিন্তু প্রবল। 6টি বিধানসভা আসন তৃণমূল congress 2021 সালে জয়লাভ করেছিল, পঞ্চায়েত নির্বাচনে ভালো ফলাফল রয়েছে। ফলত সব মিলিয়ে এখানে bjp একটি মাত্র আসনে জয়লাভ করেছিল, আর বাকি 6টি বিধানসভায় কিন্তু তৃণমূল দখল করে নিয়েছিল। লোকসভায় যদিও অধীর চৌধুরী জিতেছিলেন, কিন্তু অধীর চৌধুরী বিজেপির সাপোর্ট নিয়ে তিনি কতটা এখানে লড়াই দিতে পারবেন, আদৌ তিনি বিজেপিতে যাবেন কিনা একটা বিষয় রয়েছে, আর একটা দিকও রয়েছে। কারণ অধীর চৌধুরী নিশ্চয়ই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে লড়াই করবেন না। যে শুভেন্দু অধিকারী একসময় তারই ঘর ভেঙেছেন, বলে বলে তার ঘর ভেঙেছেন যখন তিনি তৃণমূল কংগ্রেসে এই জেলার দায়িত্বে ছিলেন। আমার সেটা অন্তত মনে হয় না যে অধীর চৌধুরী তিনি শুভেন্দু অধিকারীর নেতৃত্বে লড়াই করবেন। এমনটা হতে পারে হয়তো তাকে কেন্দ্রীয় কোনো নেতা করে দেওয়া হলো। বিজেপির এই সমস্ত অনেক ব্যাপার রয়েছে, কিন্তু যাবেন কিনা সেটাও একটা বিষয়। আপাতত জল্পনা চলছে, তো জল্পনা আরো বাড়তে থাকুক, ধোঁয়াশায় থাকবো আমরা। কি হয়, নাকি অধীর চৌধুরীকে হাইকমান্ডের দেওয়া বার্তা মেনে নিতে হয়, ঢোক গিলতে হয়, তৃণমূল কংগ্রেসের সঙ্গেই শেষমেশ তাকে জোটে যেতে হয়। আর যদি যায় তাহলে কি এই বহরমপুর কেন্দ্র থেকে অধীর চৌধুরী দাঁড়াতে পারবেন? বহরমপুর ছাড়তে হবে বহরমপুর তৃণমূলকে, নাকি অধীর চৌধুরী বামেদের সঙ্গে জোট করে তিনি এই আসনে কংগ্রেসের হয়েই লড়াই করবেন? একাধিক প্রশ্ন। আপনাদের কি মনে হচ্ছে একটু আপনারাও তো জানান। সবকিছু কি আমিই বলবো শুধু? আপনারাও জানান আপনারা কি মনে করছেন, কমেন্ট করুন আমাকে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নতুন হলে কি করতে হবে? সাবস্ক্রাইব করতে হবে আর বেল আইকনটা প্রেস করে দিতে হবে, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনি নোটিফিকেশন পেয়ে যান সবার আগে।
সো কিপ ওয়াচিং এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন দাদা, দিদি, বোন, ভাই, কাকু, কাকিমা। Thank you.